বাংলাদেশের বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমার ছোট্ট একটা প্রচেষ্টা আজকে আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকেই জানেন নিশ্চয়ই, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি গত 2 দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে কুমিল্লার স্পেশাল মাতৃভাণ্ডারের রসমালাই রেসিপি। তো আমি চিন্তা করেছি যে ওই ভিডিও থেকে যেই ইনকামটা হবে আমার, সেটা আমি সম্পূর্ণই বন্যার্তদের মাঝে দান করব। তো দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে এই যে শেয়ার করছি স্ক্রিনটা, এখানে কিন্তু এই ভিডিও থেকে আমার তেমন একটা ইনকাম হয়নি। তো আমি চিন্তা করেছি আমার যতটুকু সামর্থ্য তার মধ্যেই আমি বন্যার্তদের পাশে দাঁড়াবো। আমাদের বাংলাদেশের অবস্থা এখন একটুও ভালো না, আমি জানি। দেশটা যেরকম আপনার, এই বাংলাদেশ কিন্তু আমারও, আমিও এই দেশের নাগরিক। বাংলাদেশের যখন কোনো ভালো একটা নিউজ শুনি তখন আমার মুখেও হাসি চলে আসে, আর বাংলাদেশের যখন কোনো একটা খারাপ সিচুয়েশন হয় তখন আমার চোখ দিয়েও কিন্তু পানি পড়ে, এটাই স্বাভাবিক। কিন্তু ইদানিং দেখছি সোশ্যাল মিডিয়াতে মানে দেখানোটাই সবচেয়ে বড় হয়ে গেছে, যে যত দেখাতে পারবে তার তত নাম। আসলে আমি এই জিনিসটা মোটেও বিশ্বাস করি না, আর আমাদের ইসলামেও এটা বারণ আছে। এমনভাবে দান করো যাতে তোমার ডান হাত দিয়ে দান করলে বাম হাত বুঝতে না পারে। একটা দিনের মধ্যে 24টা ঘন্টা থাকে, সেখানে আমার জীবনের 5টা মিনিটও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি না। তাহলে আপনারা এত জাজমেন্টাল কিভাবে হয়ে যান আমি বুঝি না। আর যারা ফ্রন্টে থেকে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য লটস অফ রেসপেক্ট। তবে এখানে দেখানোর কিছু নাই, একজন দেখলেই যথেষ্ট।